হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন এগুলো কি চিনেন নাকি? এগুলো হলো গরুর ভুঁড়ি নিয়ে আসছি। গরুর ভুঁড়ি তো খাইতে অনেক ভালো লাগে, কিন্তু পরিষ্কার করাটাই তো মুশকিল। দেখেন কত খাটনি হচ্ছে, কত খাটনি হচ্ছে। খাটনি করেই কিন্তু খাইতে তো এক সেকেন্ডও লাগে না।
পরিষ্কার করতেছি, খাওয়ার জন্য।
খাওয়ার সময় তো ভালোই লাগে। যে দেখেন কত সুন্দর হয়ে গেছে। আসলে হাতের কাজ বলছে কারে, সুন্দর হতেই হবে। দেখেন কিরকমটা কিরকম করে ফেলেছি। এই যে ভালো করে ধুয়ে নিছি। এখন এই যে কাটলাম, কাটিয়া আবার এই যে পানিটা আমি আলাদা করে রাখছি। রাখার পরে এই যে দেখেন পানির উপরে তেলটা ভাসা গেছে। এই যে দেখেন তলে কিন্তু পানি, এই যে চাপ দিছি পানিটা ধুইয়া এই যে দেখেন একটু একটু করে সব মশলা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন একটু জাল দিব, তেলটাও দিয়ে দিছি এর মধ্যে। এই যে দেখেন কত সুন্দর হয়ে গেছে। এটা কিন্তু আমি রান্না করি নাই, এটা এভাবে রাইখা দিব, ঠান্ডা হইলে এই যে বক্সে ভরে রেখে দিব, যে সময় রান্না করব সে সময় বের করে তবে খাওয়া যায়। মই মশলা সব একটু একটু করে দিছি, খাওয়া যায়। এই যে এখানে পাঙ্কাশ মাছ আবার বোনা করতেছি। পাঙ্কাশ মাছ তো সবার প্রিয়, তাই না? সবার তো প্রিয় না, বাচ্চা কাচ্চার প্রিয়, কারণ বাচ্চাদের জন্য ভালো, কাটা নাই। আমার বাচ্চারা তো পাঙ্গাস মাছ হইলে খুশি, কারণ কাটা লাগে না, ওদের কাছে ভালোই লাগে। যে টমেটো দিয়ে কষানো করলাম, একটা টমেটো দিছি, দিয়ে অল্প অল্প ঝোল রেখে কষানো করছি। আর এখানে আমার হাজব্যান্ড পাঙ্গাস খায় না, ওনার জন্য একটু ইলিশ মাছ রান্না করলাম। এই যে খেয়ে ফেলতাছি, অনেক মজা না? পাঙ্গাস মাছ দিয়ে তো ভালোই লাগে খেতে। এই যে দেখেন এই পেঁয়াজগুলা, এগুলো আমার দরকার নেই, এগুলো শুধু আমার যন্ত্রণা দেয়। আর এই যে এটা আমাকে অনেক ভালোবাসা দেয়। আর এই যে মরিচগুলা, এগুলা এখানে 2 কেজি মরিচ, এগুলা নিয়ে আসছি, ধুইয়া ভালো করে সিদ্ধ করে ডিপে রেখে দিব। আব্বু, তুমি না কান্না করছিলা, তোমার আফা নিয়ে আসছি দিয়েছিল দেশের থেকে, খেতে পারো না, এই যে দেখো পাইকে গেছে, তুমি খাবা?
হ্যাঁ। হ্যাঁ।
অনেক মজা, পাইকে গেছে সবগুলা কলা। তুমি কান্না করছিলা না, এখন খাও, এখন তুমি খেতে পারবা, বুঝছো?
তা ফিরে দাও তুমি।
এই যে ছিঁড়া দিছি, এই যে দেখেন কত মজা, অনেক বেশি কলা, এটি অনেক ভালো লাগে। আমাদের গাছের দিছিল আমার শাশুড়ি, দেশের থেকে পাকে নাই, এখন দেখি সব পাকে গেছে, তাহলে অনেক ভালো লাগে এগুলো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।